আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna and sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, এই ভিডিওটি হচ্ছে আমাদের মহরমের দিন, মানে আমাদের পাড়াতে কাশেদ এসছে জারি করতে হাই হোসেনের। তো এটা দুপুরবেলা থেকে এই ব্লগটি আমি শুরু করলাম। তো ভিডিওটি তোমরা সবাই দেখতে থাকো। আর পাড়ার ভিতরে যেহেতু অনেকেই এসছে, আর খুব সুন্দর লাগছে যে তারা হাসান হোসেনের এই যে নিয়মকানুনগুলো এখনও তারা বেঁচে নাই, কিন্তু ওই যে মানুষগুলো যে ধরে রেখেছে এটাই অনেক। তো মধ্যে যে লাল রঙের ড্রেস পরে আছে উনি হচ্ছেন ওদের মানে যাকে বলা হয় মাস্টার। তো উনি বলছেন, তারপরে ওরা জারি করছে। তো খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। আর দেখো পাড়াতে সব মানে অনেকেই গেছে, আর এনারা প্রত্যেক বছর আমাদের পাড়াতে আসে। তো অনেকে রোজা রাখেন যারা, অনেকে ঠান্ডা খাওয়ান, যারা যেমন পারে তাদেরকে সহযোগিতা করে। জারি করার পর অনেক দূর থেকে এরা আসে, এরা হচ্ছে গ্রামের দিক থেকে আসে। আর আমাদের বাড়িটা হচ্ছে জিয়াগঞ্জ। তো যে যেমন পারে সে তেমন ওদেরকে সম্মান করে। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর যেহেতু সকাল থেকে ভিডিও মানে করা হয়নি, তো তোমরা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আমি চেষ্টা করব প্রতিদিন ব্লগ নিয়ে আসার। তো দেখো খুব সুন্দর লাগছে। আর এই যে সবাই আমাদের ফ্যামিলির লোক দাঁড়িয়ে আছে, তো তোমরা দেখতে থাকো। তো তারপরে দেখো মানে ওই কাছের থেকে এসে সন্ধ্যা হয়ে গেছিলো। তো দেখো যেহেতু আমরা এক জায়গা বেরোবো, তোমাদেরকে অনেক কিছু শেয়ার করব। তো আমি দেখো খুব তাড়াতাড়ি করে একদম ময়দা গুলে এটাকে গ্রামে, আমাদের গ্রামের দিকে যেহেতু আমার বাবার বাড়ি গ্রাম, তো সেখানে বলে এগুলোকে ছিটা পিঠে। তো এটা হাত দিয়ে ছিটিলেও করা যায়, আবার এমনিও করা যায়, ডিম দিয়ে সমস্ত রকমের মশলা দিয়ে। আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। তো আমরা দেখো রাত্রিকার খাবারটা করে খেয়ে নিয়েছি। তারপরে আমার বর পেয়ারা আর পটল অনেকটা নিয়ে এসেছিলো পটল, তো ওগুলোকে আমি বের করলাম আর তোমাদেরকে একটু শেয়ার করলাম। বের করে ওগুলো ফ্রিজে রেখে দিলাম। তারপরে দেখো আমরা রেডি সেডি হয়ে তখন রাত্রি প্রায় 9:30 বাজছিলো। তো বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি। আর এ হচ্ছে আমাদের জিয়াগঞ্জের রাস্তা। বাড়ি থেকে বেরিয়ে তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো আমরা যাচ্ছি লালবাগের উদ্দেশ্যে হাজারদুয়ারি।
ইমামবাড়া তোমাদেরকে পুরোটাই আমি যতটা পারবো ততটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আগুনে মাতাম এগুলো তো আমরা কোনো দিন মানে আমাদের যাওয়া হয়নি, তো এর প্রথম আমার মেয়ে, আমার স্বামী, আমি, আমাদের পাড়ার সবাই মিলে আমরা গিয়েছিলাম। তো খুব ভালো লাগছিলো। আর রাত্রিকার রাস্তা একদম দেখো অনেকটাই ভিড়, যেহেতু আজকে সারা রাত মানে টোটো চলবে। তো তারপরে যে আমরা প্রথমেই ঢুকে গেছি বাড়ি থেকে, মানে বেরিয়ে রাস্তা থেকে দিয়ে এই যে পেট্রোল পাম্পে ঢুকেছি, যেহেতু গাড়িতে তেল লাগবে। তো আমাদের দেখো গাড়িতে তেল ভরে নিয়ে আবার বেরিয়ে গেছি। তো এটা হচ্ছে লালবাগ আমরা ঢুকে গেছি। তো এটা হচ্ছে ব্যারেজ, নসিপুরের যে ব্রিজটা তার নিচটায়। তো তোমাদের শেয়ার করলাম। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু লালবাগ একদম ঢুকে গেছি। এটা হচ্ছে হাজারদুয়ারির, এটা হচ্ছে প্রথম গেট। তো প্রথম গেট যেহেতু বন্ধ ইমামবাড়ার, তো এই গেট দিয়ে আমাদেরকে যেহেতু ঢুকতে দেবে না, তারপরে আমরা আমাদের গাড়িটি যে রেখে দিলাম গ্যারেজে। তো দেখো প্রচুর আজকের দিনে ভিড় হয়, তো অনেক গাড়ি। তারপরে যে কালো রঙের ড্রেস পরে আছে ওগুলো সিয়া সব, ওগুলো ওদের বাড়ি লালবাগ। তো আমরা গাড়ি রেখে বেরিয়ে পড়েছি। তারপরে দেখো আমরা হাজারদুয়ারি মেন গেট যেটা, সেটা দিয়ে আমরা ঢুকে গেলাম। তো দেখো এই যে হাজারদুয়ারি, তো হচ্ছে লালবাগ মুর্শিদাবাদ আমাদের নবাবের দেশ, তো খুব সুন্দর। আর বাইরে থেকে অনেক পর্যটক আসে ঘুরতে। তো আমরা গিয়েছিলাম। আর মেন যাওয়ার উদ্দেশ্য হলো ইমামবাড়া, এই হচ্ছে ইমামবাড়া। তো এটা সারা বছরই বন্ধ থাকে, তো এই মহরমের জন্য 2 দিন খোলা থাকে, তার জন্য আমরা গিয়েছিলাম। তো যতটা পারবো তোমাদের শেয়ার করব। আর এই যে আমি ইমামবাড়ার ভিতর ঢুকে গেলাম আর সব কিছু তোমাদের শেয়ার করলাম। খুব সুন্দর আর এত ভিড়। তারপরে এখানে অনেকে আগরবাতি মোমবাতি ধরাচ্ছে, মানে যার যা নিয়মকানুন আছে সে মানে সেইভাবে করছে। আর যাদের অনেকের মানত থাকে তারা তাদের মতো করে ওইগুলো ওরা দিচ্ছে। তো আমি তোমাদেরকে যতটুকু পারলাম শেয়ার করে দেখাচ্ছি। তো দেখো এখানে অনেকে ঘোড়াও আছে, মানে যার যেমন মানসিক করে থাকে তারা তেমনভাবে দিয়েছে। আর এই যে তোমাদেরকে প্রত্যেকটা আমি ছবি ক্যাপচার করে দেখাচ্ছি। আর খুব সুন্দর এই যে লাইটগুলো আর ভেতরে কারুকার্যগুলো এত সুন্দর, যে আমার বর মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমাদের পাড়ার অনেকেই সঙ্গে দেখা হয়েছে, সবার সঙ্গে আমরা কথা বলেছি। আর এগুলো সব বাইরে থেকে গ্রাম থেকে এসছে, অনেকে অনেক দূর থেকে এসছে। আর এই যে যারা বসে আছে বাইরে থেকে যারা পর্যটক এসছে দেখতে, তো তাদের জন্য খাবার তৈরি হচ্ছে। এখানে নান রুটি আর একটা সবজি, প্রত্যেকটা মানুষকে রাত্রে খাবার দেওয়া হবে, আর অন্য খাবারগুলোও দেয়। তো ইমামবাড়ার ভেতরে ঢুকে আমরা পুরোটাই ঘুরে নিয়েছি। তারপরে দেখো খুব যেহেতু ভেতরে গরম লাগছিলো আর আমার মেয়েও মানে ভেতরে থাকতে অসুবিধা করছিল। তো তারপরে পাশে যে আর একটা মাজার ছিল, সেখানে আমরা ঘুরে একদম সালাম করে আমরা বেরিয়ে গেছি। তো মেয়ে বলল যে কিছু খাবে, তাই আমরা মেলার ভেতরে ঢুকলাম। তো মানে যেহেতু বৃষ্টি হয়েছিল তো খুব কাদা ছিল, তো বেশি দূর আমরা গেলাম না। সামনে থেকে মেয়ে যেহেতু বললো পাঁপড় খাবে, তাই একটা পাঁপড় নেওয়া হয়েছে। তো পাঁপড়টা খেয়ে আমরা বেরিয়ে পাশে আবার একটা মাজার ছিল, তো সেখানে ঢুকলাম। তো ঢুকে সালাম দিয়ে আর তোমাদেরকে এটাও মানে একটু দেখিয়ে দিলাম। আর যেহেতু প্রচণ্ড বড় মেলা, তো তোমাদেরকে কিছুটা মানে বাচ্চাদের খেলনার দোকানগুলো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো তারপরে এখান থেকে আমরা হাঁটতে শুরু করে দেবো। তারপরে এই যে হাজারদুয়ারির সামনে চলে এলাম। আর দেখো কত ভিড়, কত লোক, যেহেতু ওরা এসছে পুরো ঘুরবে, আর মেন হচ্ছে আগুনে মাতামটা দেখবে। তো আমরা এই যে সব লোক বসে আছে, তোমাদেরকে হাজারদুয়ারির তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর ওখান থেকে আমরা আবার হাঁটতে শুরু করেছি, যেহেতু যেখানে আগুনে মাতামটা হবে। আর এই দেখো ছোট্ট এটা হচ্ছে কামান। তো এই যে এইখানে হচ্ছে আগুনে মাতাম, তো আমরা চলে এসেছি। আর প্রচণ্ড ভিড় যে জায়গাটায় আগুনে মাতামটা হবে, তো আগুনগুলো তৈরি করছে। রাত্রি 2টো থেকে আগুনে মাতাম খেলাটা শুরু হবে। তো আমরা ভিতরে ঢুকে গেছি। তারপরে প্রচণ্ড ভিড়, ভিড়ের জন্য ছোটো যেহেতু বাচ্চা ছিল আমরা আর ঢুকতে পারিনি, তো বাইরে খুব তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি। তো দেখো এই যে আমার মেয়ে, আমি, বর একটা মানে আমরা ফটো তুলে নিলাম। তারপরে বাড়ি ওখান থেকে বেরিয়ে আমরা সোজা গ্যারেজে গাড়ি নিলাম। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, কারণ রাত্রি তখন 12টা বেজে গেছিলো। আর আগুনে মাতাম দেখতে গেলে রাত্রি 2টো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আবার আমাদের লালবাগ থেকে জিয়াগঞ্জ মানে বাড়ি আসতে হবে। তো দেখো অলরেডি আমরা আমাদের জিয়াগঞ্জের রাস্তায় পৌঁছে গেছি। আর একটু গেলেই এটা হচ্ছে আমাদের জিয়াগঞ্জ বাজার। লালবাগ ছেড়ে আমরা চলে এসেছি। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি চলে আসব। তো যারা ভিডিওটি আমার দেখলা, তো তারা সকলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনই করনি তারা করে দেবা। তো দেখো আমরা 12:30টার মধ্যে বাড়ি পৌঁছে গেছি। আর এই যে আমার মেয়ে বাড়ির গেটটা খুলছে, আর এই হচ্ছে আমার বাড়ি। তো রাত্রেবেলায় তোমাদেরকে দেখালাম বাইরেটা। তারপরে দেখো গেট খুলে আমি ওপরে সিঁড়িতে চলে এসেছি, যেহেতু তোমাদেরকে পুরোটাই দেখালাম, তো তোমাদেরকে শেয়ার করলাম যে বাড়ি ঢুকে গেছে। তারপরে আমার বর দরজা খুললো। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো আর নেক্সট ভিডিও দেখতে থাকো।